আসসালামু আলাইকুম স্টুডেন্ট, আমাদের আজকে এসএসসি ছাব্বিশের মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা করব। আজকে আমরা চোদ্দই মে, তো পরে তোমাদের পনেরোই মে থেকে শুরু করে একদম এসএসসি পরীক্ষার দিন পর্যন্ত হচ্ছে তোমাদের এই যে নয় মাস বা আট মাস যে সময় আছে, ওই সময়টাতে তোমরা কিভাবে পড়াশোনা করবা, কি পড়বা, কখন কি পড়বা, সবকিছু নিয়ে আজকে আমাদের মাস্টার প্ল্যান। ঠিক আছে, তোমরা যদি তোমরা যদি আমাদের এই প্ল্যান অনুযায়ী আগাইতে পারো, তাহলে আমি বিশ্বাস করি তোমরা অন্তত এই এসএসসি পরীক্ষার আগ মুহূর্তে গিয়ে তোমাদের এই কনফিডেন্টটা থাকবে যে তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারো। পরিশ্রমের উপর ডিপেন্ড করে তোমাদের সেই রেজাল্টটা হবে। যে ভালো পরিশ্রম করতে পারবা সে হয়তো এ প্লাস পাবা, যে হয়তো কম পরিশ্রম করবা সে আরেকটু কম রেজাল্ট করতে পারবা। বাট আমি বিশ্বাস করি তোমাদের পরিশ্রমের উপর ডিপেন্ড করে যদি তোমরা সর্বোচ্চভাবে এই প্রত্যেকটা জিনিস মেনটেন করে পড়াশোনা করতে পারো, তাহলে এসএসসি পরীক্ষা একটা বেস্ট প্রিপারেশন নিয়ে তোমরা দিতে পারবা। তো আসলে আমরা শুরু করি মে পনেরো থেকে প্রিটেস্ট পরীক্ষা। মেবি তোমাদের জুন মাসে, অর্থাৎ আর এক মাস বা দেড় মাস সময়ের মধ্যে তোমাদের প্রিটেস্ট পরীক্ষা হবে বা শেষ হয়ে যাবে। তো এই যে এক মাস সময় আছে, তোমরা এখন কি সময় নষ্ট করবা? এই এক মাস সময় তোমরা এই পাঁচ এই চার তিনটা কাজ খালি করো। আর চতুর্থ নাম্বারটা আমরা বলছি যে কোনো মতো পাস করলেই হবে, কোনো মতো পাস করলেই হবে। আসলে তোমরা যদি ফেলও করো কোনো সমস্যা নেই ভাইয়া, হয়তো গার্ডিয়ান ডাকাবে, তোমাদেরকে একটু হয়তো অপমানিত করতে পারে, তোমাদের একটু লজ্জা দিবে বা একটু কঠিন কথা বলবে টিচাররা, গার্ডিয়ান একটু তোমাদেরকে চাপ দিবে, এটা তোমাদের জন্য ভালো। ফেল করাটা প্রিটেস্ট পরীক্ষায় অনেক ভালো আমি মনে করি, পাস করার চেয়ে ফেল করাটা ভালো। এতে তোমার একটা আলাদা একটা জেদ থাকে, একটা আগ্রহ থাকে পড়াশোনা করার জন্য। বাট ফেল করবা না, পাসই করবা। তো কিভাবে তোমরা পাস করতে পারো? তোমরা মিনিমাম জাস্ট পাস করার মধ্যে যতটুকু পড়া দরকার অতটুকু তোমরা অলরেডি শেষ করে ফেলছো। যারা পড়াশোনা টাচে আসো আর যারা নাই তারা বই শেষ করবা। কি করবা? বই। কোন বই শেষ করবা? তোমাদের একটা টেক্সট বুক দিছে না, তোমাদের শর্ট সিলেবাস, কিন্তু তোমাদের কিন্তু শর্ট সিলেবাস, এই এসএসসি কিন্তু শর্ট শর্ট সিলেবাস তোমাদের। তো এই শর্ট সিলেবাসে তোমাদের সাতটা ছয়টা চ্যাপ্টার, ফিজিক্সে সাতটা চ্যাপ্টার পড়া লাগে না পাস করতে, দুইটা চ্যাপ্টার পড়লে না পাস করতে পারবা, দুইটা সৃজনশীল দিতে পারলেই তুমি পাস করতে পারবা। আর ক খ দুই একটা যদি দাও তাহলে সতেরো আঠারো পাওয়াটা বেশি ব্যাপার না। তো বই শেষ করবা। বই কিভাবে শেষ করবা? রিডিং। বই কি করবা? রিডিং, রিডিং শেষ করবা, রিডিং বুঝে বুঝে শেষ করবা। যদি ভালো টিচার থাকে, টিচার তো ভালো রিডিং পড়ায় পড়ে বুঝাবে। আর যদি ভালো টিচার না থাকে, ইউটিউব থেকে তোমরা ক্লাস দেখবা, ইউটিউব থেকে বেসিক ক্লিয়ার ক্লাস দেখবা, বই রিডিং তোমাদেরকে পড়াবে আর বেসিকটা ক্লিয়ার করে দেবে। এরকম একটা প্ল্যাটফর্ম হচ্ছে টেন মিনিট স্কুলের পাঁচ থেকে ছয় বছর আগে একটা ভিডিও ওদের প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্ট থেকে জাস্ট যেগুলো বুঝবা না ওইগুলো জাস্ট একটু রিডিংটা দেখে দেখবা, রিডিং পড়ায় পরে ওরা বুঝাই দিছে। ওটা তোমরা কনসেপ্টটা ক্লিয়ার করে রাখো। প্রত্যেকটা সাবজেক্ট, ম্যাথ, ফিজিক্স, বায়োলজি, মানে হচ্ছে গ্রুপ গ্রুপ সাবজেক্টের বাইরের সাবজেক্ট, ইংলিশ, ইংলিশও ওরা খুব সুন্দর করে রিডিং প্যাসেজ পড়ায় পড়ায় তোমাদেরকে অর্থ সহ বোঝাই তোমাদের পড়াইছে, তারপর মানে হচ্ছে অনুশীলনের গুলো তোমাদেরকে সলভ করাই দিছে। তো এইটা তোমরা দেখতে পারো। তারপর হচ্ছে ইংলিশ গ্রামার, ভাই এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ফাইভ স্টার। তুমি যদি এ প্লাস মিস করো ইংলিশে, তাহলে সবচেয়ে বড় দায়ী হবে তোমার এই গ্রামার পার্টে ভালো না করা। গ্রামার পার্টে সিক্সটি মার্কে সিক্সটি পাওয়া সম্ভব। আমি বলবো যদি গ্রামার পার্টে ফিফটি মার্ক বা ফিফটি প্লাস মার্ক তুমি উঠাইতে পারো এসএসসিতে, তাহলে তুমি হচ্ছে গিয়ে ফার্স্ট পেপারে একটু মোটামুটি ভালো করা যায়, তাহলে তুমি অবশ্যই এ প্লাস পাইতে পারো। যদি ফিফটির কম পাও তাহলে তোমার চান্স কিন্তু কমে যায়। তো ইংলিশ গ্রামারটা বেসিকটা খুব ভালো করে ক্লিয়ার করবা। আর রাইটিং পার্ট, ভাই রাইটিং পার্টে কি করে নোট করবা, নোট তুমি এখন যা পড়তেছো, তুমি নাইনে পড়ছো না, এইটে পড়ছো না, সিক্সে তো পড়ছো। এই যে তুমি ট্রি প্ল্যান্টেশন, একটা প্যারাগ্রাফ ট্রি প্ল্যান্টেশন, এটা তুমি কখন থেকে পড়তেছো ভাইয়া? ওয়ান টু এ ট্রি প্ল্যান্টেশন আছে কেজি স্কুলে যারা পড়ছো, তুমি ট্রি প্ল্যান্টেশন পড়তেছো পড়তেছো, তুমি এইটে একটা পড়ছো, নাইনেও পড়ছো, তো ওইটা যদি তুমি আরেকটু জাস্ট একটু দুই চারটা লাইন বাড়াও, তাহলে কিন্তু তোমার হচ্ছে গিয়ে এসএসসি পরীক্ষার মতো দেওয়ার মতো তোমার প্যারাগ্রাফের আকার হয়ে যাবে। তো তোমরা কি করবা, ওই নোট করবা, যা একবার পড়ছো, ট্রি প্ল্যান্টেশন একবার পড়ছো, ওই ওইটাই তুমি এসএসসি পর্যন্ত নিয়ে যাবা, বুঝছো? ওইটা কি পর্যন্ত নিয়ে আসবা? এসএসসি পর্যন্ত। তো ওইটা নোট করতে হবে, একটা খাতা নিবা, সুন্দর খাতা নিয়ে just writing part, English writing পার্টের জন্য একটা খাতা নিবা, ওই খাতায় তুমি ইংলিশ রাইটিং পার্টগুলো নোট করবা, ওই নোট তুমি এসএসসির আগের দিন, পরীক্ষার আগের দিন করে দেবা, বুঝতে পারছো? তাহলে তোমাদের ইংলিশের গ্রামারের আর রাইটিং পার্টের তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবা। ইংলিশে এ প্লাস মিস করলে কিন্তু তোমাদের হয়তো প্লাস হওয়ার সম্ভাবনা একটু কমে যায়, বুঝছো? তো আর একটা বিষয় হচ্ছে কোনো মতো পাস করলেই হবে প্রি টেস্ট পরীক্ষা, কোনো মতো পাস করলেই হবে, বুঝছো? এর আগে আমরা বলছি। তো এই গেল তোমার প্রি টেস্ট পরীক্ষা শেষ, বুঝছো? প্রি টেস্ট পরীক্ষার রেজাল্ট দেওয়ার আগে টেস্ট টেস্ট পরীক্ষা তুমি শেষ করবা, দুই দিন তিন দিন রেস্ট নিতে পারো। তো এরপরে তোমরা কি করবা, টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করবা। এই যে লং জার্নি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা, এই সময়টা তোমার এসএসসি পরীক্ষা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে যদি ফাঁকিবাজি করো তাহলে এই জায়গায় তোমার চাপ বেড়ে যাবে, বুঝছো? আর এই জায়গায় যদি চাপ সামলাইতে না পারো তাহলে এসএসসি রেজাল্ট খারাপ হবে। তো তখন তোমাদের কি করা, সব চ্যাপ্টারের বেসিক ক্লিয়ার। বেসিক বেসিক বলতে কি বোঝায়, তুমি ধরো গতির চ্যাপ্টার পড়তেছো, যারা সায়েন্সে আসো ফিজিক্সে, তো গতির একটা ধরো গ্রাফের তোমার গ্রাফ রিলেটেড ম্যাথ আসছে তোমার। এখন তুমি যদি আসলে তুমি না বুঝো যে বেগ আর সময় লেখচিত্র আসছে এইভাবে আসছে, তোমার কিভাবে আসছে ভাইয়া, এরকম আকার কেন হলো, তুমি যদি বেসিক না বুঝো তাহলে কিন্তু তুমি আসলে সলভ করতে পারবা না। তোমাকে কি করতে হবে, মিনিমাম বেসিক করতে হবে, তো তোমার বেসিক ক্লিয়ার করতে হবে এই সময়টাতে। এইটার জন্য তোমরা ভালো টিচারের কাছে প্রাইভেট কোচিং করতে পারো কিংবা অনলাইনে করতে পারো, তোমাদের যেখানে ইচ্ছা ভাইয়া তোমরা বেসিকটা ক্লিয়ার করবা। আর বিগত পাঁচ বছরের কোশ্চেন সলভ, এটা কেন বলছি ভাইয়া, কারণ চব্বিশ সাল এবং পঁচিশ সালে এসএসসি পরীক্ষা থেকে দেখা গেছে যে সেভেন্টি পার্সেন্ট প্লাস হচ্ছে তোমার পরীক্ষায় বিগত বছরের প্রশ্ন ডিরেক্ট রিপিট হয়েছে, ডিরেক্ট। তো তোমরা যদি পাঁচ বছরের কোশ্চেন সলভ করতে পারো তাহলে আশা করা যায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো তোমরা হয়তো বা এরকম কাছাকাছি তোমরা রিপিটেড কোশ্চেন পাইতে পারো, তাহলে তোমরা কি একটা ভালো কমন পাইতে পারো না? তো তোমাদের পাঁচ বছরের কোশ্চেনগুলো তোমাকে কি করতে হবে, সলভ করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে বোর্ড কোশ্চেনের বৈশিষ্ট্য হচ্ছে বিগত সময়ের কোশ্চেনকে ফলো করে কোশ্চেন করা হয়। তো তোমরা যদি বিগত পাঁচ বছরের কোশ্চেন সলভ করো তাহলে তোমাদের একটা ধারণা হয়ে যাবে এসএসসি পরীক্ষা কেমন হতে পারে। তো এটা হচ্ছে তোমাদের হচ্ছে গিয়ে কি প্রিপারেশনটা খুব ভালো একটা মজবুত প্রিপারেশন নেবে, আর তোমরা টেস্ট পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারো। টেস্ট পরীক্ষায় পাস করাটাই অনেক বেশি, পাস করতে পারলেই এনাফ। যারা ভালো স্টুডেন্ট তারা ভালো রেজাল্ট করবা, কিন্তু তোমাদের এই দুইটা কাজ করতে হবে। আরেকটা কি, ম্যাথ খাতায় লিখে, এইটা ফাইভ স্টার দিচ্ছি। কেন দিছি ভাইয়া? কারণ আমি নিজে এই খাতায় লিখে না করার কারণে, অবহেলার কারণে আমি নিজে এসএসসি পরীক্ষার মধ্যে সাফার করছি।
তো তোমরা যদি পারো ম্যাথ, একটা একটা ম্যাথ তোমরা পারো, মিডল টার্ম এগুলো এইট নাইনে তোমরা অনেক পড়ছো, কিন্তু মনে হয় যে ভাই এটা দেখলে পারি, কিন্তু দেখবা এসএসসি পরীক্ষার দিন পরীক্ষার সময় ওই মিডল টার্মে তুমি আটকায় গেছো, প্লাস মাইনাস আটকায় গেছো, ফার্স্টের প্রথম পদের আর লাস্টের পদের সাথে যে সহগ গুণ করতে হয় এটা হয়তো তুমি ভুলে যাবে, বুঝছো? তো এই কারণে তোমাদের কি করতে হবে, তোমাদের খাতায় লিখে ম্যাথ করবা, যেগুলো পারো ওইগুলো করবা, যেগুলো পারো না ওইগুলো এই টেস্ট পরীক্ষার আগে প্রিপারেশন খাতায় লিখে লিখে ম্যাথ করবা। খাতার তো ভাই অভাব নেই, বাবা মা তোমাদের জন্য কত পরিশ্রম করে, তোমাদের খাতা কিনে দেয়, কলম কিনে দেয়, পড়াশোনার খরচ বহন করে। তোমরা কি করবা, জাস্ট খাতা কিনে তোমরা খাতায় লিখবা, লিখে লিখে ম্যাথ সলভ করবা। আর যদি অনেক বড় ম্যাথ হয় শর্ট করে তুমি করলা, দুই একটা লাইন বাদ দিলা যদি বুঝো, তাহলে আর না বুঝলে কি পুরোটাই করবা, যেগুলো বুঝো ওইগুলো শর্ট করে করলা, বা টিপসটা হয়ে গেলো, এমসিকিউর জন্য একটা ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে, বুঝছো? তাহলে তোমাকে কি করতে হবে, এই ম্যাথ খাতায় লিখে করতে হবে। ফিজিক্সের ক্ষেত্রেও খাতায় লিখে সলভ করতে হবে, হায়ার ম্যাথ খাতায় লিখে সলভ করতে হবে। তারপর ইংলিশ রাইটিং পার্ট নোট, এটা এটা আমি আগেও বলছি, তোমরা হয়তো যেহেতু সময় কম এক মাসের মতো প্রিটেস্ট পরীক্ষার আগে, তো এই কারণে এখানে আবার অ্যাড করছি, এটা রাইটিং পার্ট কি করবা, নোট করবা, কি করবা, নোট। ওই সময়টাও তোমরা রাইটিং পার্ট যা পড়ো ওইটাই নোট করবা। আর তারপর আসো টেস্ট পেপার সলভিং। তোমরা বলবা যে ভাই আমার টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপার করতে পারবো না, বিগত সময় টেস্ট পেপার তো আছে, পঁচিশ ব্যাচের চব্বিশ ব্যাচের টেস্ট পেপার তুমি কালেক্ট করো, কিংবা ওয়েবসাইটে আছে, অনেক ওয়েবসাইট থেকে তুমি করতে পারো, বা অনেক অনলাইন এডুকেশন যারা প্ল্যাটফর্ম আছে তারাও অনেক সময় হচ্ছে গিয়ে টেস্ট পেপার সলভিং ক্লাস ফ্রিতে দিয়েছে, এখন অনেক ফ্রি কন্টেন্ট, তোমরা ওইগুলো থেকে টেস্ট পেপার সলভিং করতে পারো। আরেকটা বিষয় ইংলিশের জন্য, কিসের জন্য, ইংলিশের জন্য, ইংলিশ ইংলিশে ভালো করার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আর যেটা করলেই এনাফ, কিছু লাগে না, সেটা হচ্ছে মডেল টেস্ট। মডেল টেস্ট বুঝছো, এই মডেল টেস্ট যদি তুমি প্রায় তিরিশটা প্লাস মডেল টেস্ট তুমি সলভ করতে পারো এই টেস্ট পরীক্ষার আগে, তিরিশটা প্লাস মডেল টেস্ট গাইড থেকে বিগত বছরের প্রশ্ন সহ বা বিগত বছরের সবগুলো প্রশ্ন তুমি সলভ করতে পারো বিশ থেকে পঁচিশ সালের, এগুলো যদি করতে পারো তাহলে আমি বিশ্বাস করি যে তোমরা এসএসসির জন্য বা টেস্ট পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিয়ে ইংলিশের জন্য যেতে পারবা। তো এই মডেল টেস্ট দিতে পারলেই না, আর কিছু লাগে না। বেসিক গ্রামার তো তুমি এখানে শেষ করবাই, এখানে গ্রামার করবা, পাশাপাশি যত বেশি মডেল টেস্ট দিবা তত বেশি তোমার হচ্ছে গিয়ে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা। মনে রাখবা ইংলিশের জন্য হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্র্যাকটিস। প্র্যাকটিস ছাড়া প্র্যাকটিস ছাড়া ইংলিশে ভালো রেজাল্ট করা যায় না। যত ভালো স্টুডেন্টের কাছে জিগাও, যত ভালো টিচারের কাছে জিগাও না কেন, এই প্রশ্নটাই তোমাকে কি করবে, তোমাকে বারবার বলবে ভাই মডেল টেস্ট সলভ করো। তো কি করবা, টেস্ট পেপার সলভিং তো করবাই অন্যান্য সাবজেক্টের পাশাপাশি মডেল টেস্ট, মডেল টেস্ট ইংলিশের জন্য। বাংলা বা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে বাংলা, এগুলো অবহেলা করো না। এই সময়টাতে বাংলা সব সাবজেক্ট করো, সব সাবজেক্ট। এখানে বলছি বই শেষ, বই শেষ বলতে কি সব সাবজেক্ট, তুমি সায়েন্সের স্টুডেন্ট হও, আর্টসের হোক, কমার্সের হোক, ব্যাপার না, তোমার বইগুলো জাস্ট সিলেবাসে যে বইগুলো আছে, চ্যাপ্টারগুলো আছে শেষ করে ফেলো। তাহলে আমরা টেস্ট পর্যন্ত একটা ভালো প্রিপারেশন নেওয়ার মতো একটা আমরা কি করলাম, প্ল্যান করলাম। এতটুকু যদি করতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমরা টেস্টে এ প্লাস পাইতে পারো, যারা পড়াশোনা করো, পরিশ্রম বেশি করবা। আর কতক্ষণ করতে হবে মিনিমাম, কতক্ষণ করতে হবে মিনিমাম, মিনিমাম কোচিং, প্রাইভেট, অনলাইন, স্কুল সব বাদ দিয়ে সেলফ স্টাডি করতে হবে পাঁচ ঘন্টা। কয় ঘন্টা? পাঁচ ঘন্টা করলেই না নিজে, বুঝছো? কোচিং, প্রাইভেট, স্কুল সব কিছু বাদ দিয়ে পাঁচ ঘন্টা নিজে পড়লো বাসায় টেবিলে বসে, তাহলে না। আর প্রাইভেটে পড়তেছো, স্কুলে পড়তেছো, কোচিংয়ে পড়তেছো, অনলাইনে পড়তেছো, ওইগুলো আলাদা সময়, ওইগুলো আমি বাদ দিলাম, যে যতটুকু পড়ো ওইটা ওই অনুযায়ী। তারপর টেস্ট পরীক্ষা শেষ করলাম, পরীক্ষা শেষ করলাম। এখন তোমাদের টেস্ট পরীক্ষার পরবর্তী সময়টা, এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট। এখন এই জায়গায় যদি কেউ ঝরে যায়, এই জায়গায় যদি কেউ কোনো কমতি দেয় পরিশ্রমে, তাহলে এই জায়গায় তাদের রেজাল্ট খারাপ হবে। তো তোমরা টেস্ট পরীক্ষার পরে তোমাদের কি করতে হবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টেস্ট পরীক্ষার পরে। টেস্ট মানে কি, তোমাকে অলরেডি তারা যাচাই করে ফেলছে তুমি এখন এসএসসি পরীক্ষায় বসার মতো যোগ্য। কথাটা ভালো করে বুঝো, টেস্ট পরীক্ষা মানে কি, তোমাকে টেস্ট করছে তুমি বোর্ড পরীক্ষায় বসার মতো যোগ্য কিনা। তোমাকে তোমার স্কুল থেকে তোমাকে টেস্ট পরীক্ষায় মানে পাস করার পরে তোমাকে বুঝছে যে তুমি আসলে স্কুলের প্রতিনিধিত্ব করতে পারবা কিনা। তোমরা ক্রিকেট দলে বা ফুটবল দলে সিলেকশন করে না, তোমাকে টেস্ট ম্যাচ খেলার পরে দেখে যে ওই প্লেয়ারটা ভালো, ওই আমাদের ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করতে পারবে, যোগ্য, তোমাকে ওরা যোগ্য বলে ঘোষণা দিচ্ছে, তুমি টেস্টে পাস করছো। তো এখন তোমাকে কি করতে হবে, এই জায়গায় তোমাকে কি করতে হবে, তোমাকে ফাইনাল পারফরমেন্স তোমাকে দিতে হবে। তো এখন যদি তুমি ছেড়ে দাও, তুমি ধরো সিলেক্টেড হইছো, সিলেক্ট হওয়ার পরে তুমি ভালো করে ম্যাচ খেলতে পারলা না, তাহলে কি লাভ হইলো? তো এখন তোমাকে সিলেক্ট করছে, তুমি টেস্ট পরীক্ষায় অ্যালাউ, তুমি এখন এসএসসি পরীক্ষার জন্য যোগ্য, মানে কি তোমার সিলেবাস অলরেডি শেষ, তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে। এখন তোমার টেস্ট পরীক্ষা যদি তুমি ধরো এবারে সিক্সটি করে পাইছো, এখন তোমার এসএসসি তো টেস্ট তোমাদের এ প্লাস পাইতে হলে এইটটি পাইতে হয় না, তো এখন তোমাদের কি করতে হবে, এইটটির জন্য লড়াই করতে হবে, আগামী আর বিশটা মার্ক তোমাকে বাড়াইতে হবে, এই বিশ মার্কের জন্য এইটটি ফোর দিতে হবে না, আগে যা পড়ছো পড়ছোই, এখন তুমি কি এসএসসি পরীক্ষা দিলে তুমি সিক্সটি পাইবা, বাট তোমাকে আরো বিশ মার্ক বাড়াইতে হবে। তখন তোমাকে কি করবা, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভাই এক্সাম। টেস্ট পরীক্ষা শেষ হলে তুমি এখন সব শেষ, তোমার বই শেষ, সব কিছু শেষ, তোমার এখন কি করতে হবে, টেস্টের পরে তোমার এক্সাম, এক্সাম দিবা, এক্সাম প্রতিদিন একটা সাবজেক্ট করে এক্সাম দিবা, প্রতিদিন লেখার স্পিড বাড়াইতে হবে, এক্সাম দিবা বেশি বেশি। এক্সাম দেওয়ার পরে ভুল সংশোধন, তুমি একটা এক্সাম দিছো, তুমি একটি এক্সাম দিয়ে বিশ পাইছো, ধরো তিরিশ মার্কের এক্সাম দিয়ে বিশ পাইছো, তুমি দশ মার্ক কেন ছুটলো ভাইয়া, ওইটা তোমাকে আগে বের করতে হবে, কোন জায়গায় ভুল করছো, কিভাবে সৃজনশীলটা লিখলে তুমি তিরিশে তিরিশ পাইতা তিনটা সৃজনশীলে, ওইটা তোমাকে সংশোধন করতে হবে, ভুল সংশোধন করতে হবে। এক্সামের মানে কি ভুল সংশোধন। তখন তোমার অনেক দেখবা যে অনেক টপিকের হচ্ছে তোমার অনেক কিছু পড়া হয় নাই, ফিজিক্সের তুমি তিন চারটা চ্যাপ্টার পড়ছো, তিন চারটা চ্যাপ্টারের কয়েকটা টপিক তোমার পড়া হয় নাই, তুমি ওই সময় এই যে ভুল সংশোধন করছো না, তখন বুঝে যাবে যে এই যে এই পড়াটা আমার পড়া হয় নাই, ভুল করছি, এই জায়গাটা আরেকটু ইমপ্রুভ করা দরকার, তখন তুমি আবার এটাকে ইমপ্রুভ করলা, তুমি প্রো হয়ে যাবা। তখন খালি কি টেস্ট পেপার সলভ করবা। টেস্ট পেপার সলভ কি, একটা চ্যাপ্টার রিডিং করবা বই প্রথম ফার্স্টে বই রিডিং, তারপরে যদি কোনো ক্লাসের প্রয়োজন হয় বা কোনো টিচারের হেল্পের প্রয়োজন হয়, বাসায় টিচারের মেন্টরের হেল্পের প্রয়োজন হয়, হেল্প নিলা, পরে কি টেস্ট পেপার সলভ করলা, টেস্ট পেপারে ধরে র্যান্ডমলি যে কোনো একটা কোশ্চেন ধরলা, ওই কোশ্চেনটা সলভ করলা, ভুল করছো কিনা ভুলটা সংশোধন করলা, প্রয়োজন হলে আবার টিচারের কাছে বললা, টিচার বুঝাই দিব, তারপরে তোমার পড়া পড়াটা কিন্তু শেষ। এটা কিন্তু মাস্ট, এটা করতেই হবে টেস্ট পরীক্ষার পরে, বুঝছো? তারপর এক্সাম এক্সাম এক্সাম, এটা আমি বললাম ফাইভ স্টার, এক্সামের বিকল্প নাই। যদি কেউ এক্সাম না দিয়ে পরীক্ষা দিতে যাও, অনেক ভালো রেজাল্ট করতে পারো অনেক, সেটা একদম লিস্ট এক পার্সেন্ট দুই পার্সেন্ট হতে পারে, বাট এক্সাম না দিয়ে সে কোনো এক্সাম দেয় নাই, সে ভুল সংশোধন করে নাই, জাস্ট গদ বাঁধা ভাবে পড়ে গেছে, পড়ে গিয়েছে, সে পরীক্ষা অনেক ভালো রেজাল্ট করছে, এরকম স্টুডেন্ট খুবই কম পাও।
বললাম না এক পার্সেন্ট দুই পার্সেন্ট হতে পারে, একশো জন একজন। তোমরা এতটুকু যদি করতে পারো এসএসসি পরীক্ষার জন্য এনাফ প্রিপারেশন তোমাদের জন্য, এনাফ, আর কিছু তোমাদের প্রয়োজন নাই। সব সাবজেক্ট বললাম আমরা, ইংলিশকে বেশি প্রাধান্য দিলাম, কারণ ইংলিশে যদি প্লাস মিস হয় তাহলে তোমাদের একটু ঝুঁকি বেড়ে যায়। আর জেনারেল মেজর বাকি যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো আরো ভালো করে পড়বা, এই সময়টাতে পড়বা। প্রি টেস্ট পরীক্ষার পরবর্তীতে তোমার যেই জেনারেল সাবজেক্টগুলো আছে, ইসলাম নৈতিক শিক্ষা আছে, ওইটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট ভাইয়া। ইসলাম নৈতিক শিক্ষা কিন্তু এই প্লাস মিস হলে কিন্তু তোমার অনেক ঝুঁকি, বুঝছো? তারপর বাংলাদেশের বিশ্ব পরিচয় বা আর্টসের সাবজেক্ট যেগুলো আছে, কমার্সের সাবজেক্ট, তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো ভালো করে পড়বা। তারপর ডোন্টস ভাইয়া, এখন কি কি করবো না, কি কি করবো না করবো না এই সময়টাতে। টাইম ওয়েস্ট করা যাবে না, টাইম ওয়েস্ট করতে পারবা না, এটা হচ্ছে একবারে নিষেধ। টাইম ওয়েস্ট করবা না। টাইম ওয়েস্ট কীভাবে করো? অযথা আড্ডা, এই অযথা আড্ডা দাও ফ্রেন্ডদের সাথে। কোথায় আড্ডা দাও? এখন অফলাইনে আড্ডা হয় না, আগে মানুষ নদীর পাড়ে কিংবা একটা গাছের নিচে সুন্দর মাঠে, খোলা মাঠে বন্ধুরা বন্ধুরা আড্ডা দিত। এখন আড্ডা কোথায় দেয়? ফেসবুক, হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ গ্রুপ আর ফেসবুক গ্রুপের কোনো প্রয়োজনীয়তা আছে আমি এই পর্যন্ত বুঝি না ভাই। অনেক ফেসবুক গ্রুপ দেখছি, আমার ফ্রেন্ডও অনেক খুলছে, আমিও খুলছি ভাইয়া, কিন্তু এই ফেসবুক আর হোয়াটসঅ্যাপ গ্রুপের কোনো প্রয়োজনীয়তা আছে এরকম নিদর্শন আমি আমার এই সময় আমি পাইনি ভাই। আমি দুই বছর তিন বছর ধরে রেগুলার নিজেই মোবাইল ইউজ করতেছি, বাট আমি দেখি নাই যে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ যেগুলো স্টাডির জন্য অনেকে আমরা করি, ফেসবুক গ্রুপ আমরা তৈরি করি, কিন্তু আসলে ওইখানে গিয়ে যে আমরা স্টাডি করতেছি এরকম নিদর্শন আমি পাই নাই, তোমরাও পাও নাই। তোমাদের অনেক গ্রুপ আছে আমি জানি। তো তোমাদের ওই গ্রুপ, গ্রুপ স্টাডি, ফ্রেন্ডের সাথে আড্ডাবাজি, এগুলো করলে তোমার টাইম ওয়েস্ট হবে। আর টাইম ওয়েস্ট হলে আসলে টাইম ওয়েস্ট যে করে সে আসলে পড়াশোনা করার সুযোগ নেই, কারণ তোমাদের তো সময় কম। তোমরা অনেকের মধ্যে ফিল আছে ভাইয়া আমি নাইনে উঠছি, এরকম ফিল তোমার। তোমরা তো নাইনে না, তোমরা টেনে। তোমাদের এখন সবচেয়ে ক্রুশিয়াল টাইম, তোমরা কয়েকদিন পরে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের ছয় থেকে সাত মাস বা আট মাস সময় আছে। এখন তুমি তোমরা ফিল নাও নাইনে বলি পাই বই নিয়ে, আমি দেখি যে বই নিয়ে অনেকেই করে, এই বইয়ের মোলাটের মধ্যে ছবি আছে যে একজন মানে প্রতিবন্ধী, উনি বসে ও বসে আছে, ওইটা নিয়ে ট্রল করতেছে। ভাই ট্রল করার সময় এখন তোমাদের, তোমাদের এখন সময় কি? তোমাদের সময় বই শেষ করা, তোমরা তো মানে পড়তে পড়তে তোমাদের জীবন চলে যাওয়ার কথা, এত পড়া তোমাদের ছয় মাস সাত মাস সময় আছে, পিস পরীক্ষার সময় তো কয়েকদিন আছে, ছয় মাস আছে, এসএসসির জন্য তোমাদের হয়তো তিন মাস সময় দিতে পারে। তো তোমাদের মাথা ব্যথা থাকার কথা, তো তোমাদের কোনো মাথা ব্যথা নাই, তোমরা জাস্ট কোনো মতো। তো তোমাদের এই অযথা টাইম ওয়েস্ট করা যাবে না, ফেসবুকে হোয়াটসঅ্যাপে সময় দেওয়া যাবে না, ইউটিউবে সময় দিলেও পড়াশোনা রিলেটেড সময় দিবা। তো এতটুকু যদি তোমরা করতে পারো একদম তোমাদের এই মে থেকে একদম এসএসসি পর্যন্ত, এসএসসি তোমাদের সম্ভবত মার্চে হতে পারে, মার্চে বা মার্চের পরে এপ্রিলের মধ্যে তোমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে, বুঝছো? তাহলে তোমাদের এই মে থেকে মার্চ এই সময়টাতে তোমাদের কিভাবে পড়াশোনা করবা সেগুলো নিয়ে আমরা ভিডিও দিলাম। এখন তোমাদের যদি কোনো ভিডিও থাকে যে ভিডিওটা আমাদের প্রয়োজন, তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমরা তোমাদের সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।